আল্লাহর একটি নাম বৃহস্পতিবার দিনে অথবা রাত্রে যদি পাঠ করতে পারেন বেশি বেশি করে, তারপরে আল্লাহর কাছে দোয়া করলে ইনশাআল্লাহ আপনার গরিবি, আপনার অভাব জীবন থেকে দূর হবে। প্রিয় ভাই আমার, যে আল্লাহর নামটি কথা বলবো, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এর ফজিলত। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো জুল জালালি ওয়াল ইকরাম। এটি ইসমে আজম বা বড় নাম। জালাল শব্দের অর্থ হলো মর্যাদাবান, আর ইকরাম শব্দের অর্থ হলো সম্মানিত। আল্লাহ বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকে বলে ইসমে আজম। আর এই নামের শুরুতে ইয়া যোগ করলে হয় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থ হে মর্যাদাবান ও সম্মানিত। আল্লাহ তাআলার এই নাম কোরআনে এসেছে দুবার, সূরা রহমান সাতাশ নম্বর এবং আটাত্তর নম্বর আয়াতে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর বিস্তারিত অর্থ সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহৎ, বড় দয়া ও এহসান অধিকারী। যে নামে ডাকবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থ হলো হে মহামহিম, হে মহানুভব। এটি দিনে রাতে বেশি বেশি পড়ার কথা হাদিসে বলা আছে। আর এটা পড়লে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামকে অনুসরণ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সব সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিস। অর্থাৎ সবসময় এই নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। নামাজের পর সুন্নাত আমলের সওয়াব পাওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের পরে বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি সালাম নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকে সালাম শান্তি নিরাপত্তা আছে, আপনি বরকতময়, হে মহিমাময় ও মহানুভব। মুসলিম শরীফ পাঁচশো একানব্বই পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। তো প্রিয় ভাই আমার, এরপরে একটি ইসমে আজম যে কথা বলছি, এইভাবে যদি আমল করতে পারেন, মানে ইসমে আজম। আনাস রাজিয়াল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসেছিলেন, তখন ওইখানে একটা লোক এসে নামাজ পড়তে, হ্যাঁ নামাজ পড়ে এই দোয়া করলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছো, যে নামে ডাকলে আল্লাহ মহান আল্লাহ সাড়া দেন এবং কিছু চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ নম্বর।
তো প্রিয় ভাই আমার, আপনি সাত দিন বছর যতদিন বেঁচে থাকবেন আপনি সব সময় ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করবেন। আর কোনো প্রয়োজন কোনো অভাবে পড়লে এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। যে নাম ধরে ডাকলে আল্লাহ সাড়া দেন, আর যা চাইবেন তাই পাবেন। হাদিসের কথা বললাম, ব্যক্তিগত নয়। এবারে বলবেন তাহলে বৃহস্পতিবার দিন রাত্রে কেন? বৃহস্পতিবারের দিন রাতের খুব ফজিলত আছে। তো এই এই দিনে যে ছয় দিন আপনি পাঠ করেন তার চাইতে বেশি পাঠ করবেন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। কিন্তু প্রত্যেক দিন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করবেন। নিয়মিত প্রতিদিন পাঠ করলে ইনশাআল্লাহ আপনি তার ফলাফল পাবেন। দুনিয়াতে আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। আর যে আমলের কথা বললাম, ইসমে আজমের কথা বললাম, এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করলে যা চাইবেন তাই পাবেন। আপনার যে প্রয়োজন আছে, অভাব দূর হয় না, কষ্টে আছেন, বিপদে আছেন, সমস্ত কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।